বন্ধুরা, এখন আমাদের ছাদে বাঁদর এসেছে। বন্ধুরা, বাঁদরকে খেতে দিচ্ছি। এই যে, আয়। না, আয়। বাহ। এই দেখো বাঁদর বিস্কুট খাচ্ছে, বিস্কুট দিলাম। এই যে বিস্কুট খাচ্ছে। দেখো বন্ধুরা, এক সময় এরা মানুষের ছিল, মানুষ থেকে তো বানর হয়েছে। ভালো আছিস? ভালো আছিস? দেখো কি সুন্দর খাচ্ছে।
কেমন আছিস?
ভালোই আছে। আছিস? ছোট্ট বাঁদরটা বিস্কুট দিলাম, কি সুন্দর খাচ্ছে দেখো। এদিকে তাকা, এই সোনা, এদিকে, এদিকে তাকা। বাহ, বাহ, বাহ। এক, বাহ, বাহ, বাহ। হেবি সুন্দর লাগছে। দেখো, আমি বিস্কুট দিয়েছি, কি সুন্দর খাচ্ছে। বাহ, বাহ। দেখো, দেখো। বাহ, বাহ, বাহ। দেখো, হ্যাঁ, ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে। বাহ, বাহ, বাহ। ভালো দেখাচ্ছে। তোমার নাম কি সোনা? নাম কি তোমার বলো? এদিকে তাকাও, এদিকে তাকাও। তোমার নাম কি বলো? এই যে। দেখো।
এই যে দেখো, খাবার জন্য আমার কাছে এসেছে। দেখো, দেখো বন্ধুরা, এ খাবার জন্যে হাত পাচ্ছে, কিছু নেই কো। দেখো বন্ধু, খাবার জন্য আমার কাছে এসেছে। দেখো, এ বিস্কুট আন তো, একটা বিস্কুট আন। এই দেখো, খাবার জন্য আমার কাছে এসেছে। দেখো বন্ধুরা, ভালো আছিস? হ্যাঁ। ভালো আছিস? খেয়েছিস? হুম, বাহ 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 বাহ। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। এ বিস্কুট আন রে। আন। এ বিস্কুট আন, কিরম দেখাচ্ছে? ভালো আছিস তো? ভালো আছিস? হুম, ভালো আছি। হ্যাঁ, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এ ওটা কিছু নেই। দেখো কি সুন্দর খাচ্ছে। দেখো। ভালো আছিস তো? ভালো আছিস? এ দেখো, খিদে পেয়েছে, খিদে জ্বালায় এডাল ওডাল করছে, আমি তাকে বিস্কুট দিলাম।